আমার রান্নাঘরে আজ তৈরি হচ্ছে জিভে জল আনা স্বাদের Tok Jhal Misti Amer Achar. একদম সহজ পদ্ধতিতে এই আচারটা আজকে করে দেখাবো। আর এটার জন্য আপনারা যে কোনো ধরনের কাঁচা আম ব্যবহার করতে পারেন। এখানে আমি তিনটে কাঁচা আম নিয়ে নিয়েছি। ওজন করলে মোটামুটি এটা ছশো গ্রামের মতন হবে। আমগুলো ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর খোসাটা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। বলে দিই বন্ধুরা, খোসা ছাড়ানোর পরে কিন্তু আমে আর কোনোভাবেই জল দেবেন না, মানে আগে ধুয়ে খোসা ছাড়িয়ে তারপরে কেটে নেবেন। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো নুন। নুন হলুদটা ভালো করে আমের গায়ে মাখিয়ে নিচ্ছি। এখন আম থেকে খুব অল্প একটু জল বেরোবে, সেই জন্য আমটা আমি রোদে দু তিন ঘন্টার জন্য রেখে দিচ্ছি। রোদে দেওয়ার সুযোগ থাকলে রোদে দেবেন, তা যদি না থাকে তাহলে এগুলো একটুখানি সময়ের জন্য রেখে তারপর একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন। আম থেকে একটু একটু জল বেরোচ্ছিলো, তো সেই জন্য আমি একটা ছিদ্রযুক্ত পাত্রে এটাকে রোদে রেখেছিলাম। তিন ঘন্টা মতো হয়ে গেছে, আমি রোদ থেকে আমটাকে নিয়ে এসেছি। এখন এর গায়ে অল্প অল্প জল লেগে আছে, খুব সামান্য। তো যাই হোক, আমি সেটাকে একটা সুতির কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। মোটমাট আমটাকে একদম শুকনো করে নিতে হবে। আপনারা চাইলে প্রথম অবস্থায় আমটাকে কেটে নুন হলুদ মাখিয়ে একটুখানি পরে একটা কাপড় দিয়ে এইভাবে মুছে নিতে পারেন, তাতেও কাজ হয়ে যাবে। রোদে যে দিতেই হবে এমন ব্যাপার কিন্তু নয়। এখন একটা ভাজা মশলা করে নিচ্ছি। একটা কড়াইতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ওয়ান টেবিল স্পুন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, হাফ টেবিল স্পুন দিয়ে দিচ্ছি গোটা জিরে, হাফ টেবিল স্পুন দিয়ে দিচ্ছি গোটা ধনে, ওয়ান টেবিল স্পুন দিয়ে দিচ্ছি মৌরি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি ছোটো সাইজের। তেজপাতাটা টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি আর ভালো করে ভাজা যায়। এবার এগুলোকে শুকনো খোলায় একদম লো ফ্লেমে ভেজে নিচ্ছি। মোটামুটি মিনিট দুয়েক সময় লাগবে। যখন একটা চটপট করে আওয়াজ পাবেন বুঝবেন এটা হয়ে গেছে। আর ক্রমাগত নাড়তে হবে, কোনো অবস্থাতেই যেন এটা পুড়ে না যায়। এবার ঠান্ডা করে এটাকে মোটামুটি গুঁড়ো করে নিচ্ছি, খুব মিহি করে গুঁড়ো না করলেও চলবে। ওই কড়াইটাই আমি আবার গ্যাসে বসিয়ে দিয়েছি আর টু টেবিল স্পুনের মতন তেল দিয়ে দিয়েছি। হাফ টেবিল স্পুনের মতন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এক চা চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এটা একটুখানি সুন্দর রঙের জন্য দিলাম, এটা সম্পূর্ণ অপশনাল, থাকলে দেবেন না থাকলে নয়। ফোড়নটা তৈরি হয়ে গেলে নুন হলুদ মাখানো আর শুকিয়ে নেওয়া আমটা এর মধ্যে দিয়ে দিলাম। মিনিট দু তিনেক ধরে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব, তবে খুব বেশি সময় ধরে এই কাজটা করবে না, তাহলে কিন্তু আমগুলো গলে যাবে। মিনিট তিনেক মতো নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আখের গুড়। মোটামুটি ছশো গ্রাম আম ছিল আমার, আর এই গুড়টা আছে সাড়ে চারশোর মতন।
তবে এই মাপটা বলে দেওয়া সম্ভব নয়, কারণ আম কতটা টক তার উপরে এই গুড়ের পরিমাণটা কিন্তু নির্ভর করবে। আমি আখের গুড় দিয়ে করছি, আপনাদের কাছে চিনি থাকলে চিনি দিয়েও করতে পারবেন, কোনো অসুবিধাই হবে না, একই মাপের চিনি দিয়ে দেবেন। গুড়টা দেওয়ার পর ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, কোনো অবস্থাতেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু গুড়টা একদম পুড়ে যেতে পারে আর তেতো হয়ে যেতে পারে, ফলে আচারটা খেতে ভালো লাগবে না। আর একটুখানি সময় পরেই দেখবেন গুড়টা এরকম গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট লবণ। এমনি লবণও ব্যবহার করতে পারেন, তবে বিট লবণটা দিলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। ক্রমাগত নাড়াচাড়া করতে করতে একটু দেখে নিতে হবে যে এটা হয়ে এসছে কিনা। আমি অল্প একটুখানি পরিমাণ গুড় একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। প্লেটটাকে একটু ঠান্ডা করে নেব আর তারপর এটাকে একদম এইভাবে বাঁকিয়ে দেখে নেব যে গুড়টা গড়িয়ে যাচ্ছে কিনা, অর্থাৎ লিকুইড ফর্মে আছে কিনা। দেখুন, যদি এরকম দেখতে পান যে এটা মোটামুটি আটকে আছে প্লেটের গায়ে, একেবারে গড়িয়ে পড়ে যাচ্ছে না, তাহলে বুঝবেন যে এটা হয়ে গেছে। কারণ ঠান্ডা করে নেওয়ার পরেও এটা কিন্তু আরেকটু জমে যাবে। এখন এক চা চামচ দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগারটা সম্পূর্ণ অপশনাল, তবে আচারটা বেশি দিন ভালো রাখার জন্য ভিনেগারটা সেফটি পারপাসে দিয়ে দিলে ভালো। যদি থাকে দেবেন, না থাকলে নয়। না দিলেও আচারটা মোটামুটি বছরখানেক ঠিকই থাকবে। তারপর সবশেষে যে ভাজা মশলার গুঁড়োটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে একদম ঠান্ডা করে নিচ্ছি। এটা একদম রেডি। যে কোনো ধরনের আচার রাখার জন্য সবসময় কাচের শিশি বা কাচের বয়াম ব্যবহার করতে হয়। এই কাচের বয়ামটাকে ভালো করে ধুয়ে নিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে মোটামুটি আধ ঘন্টা মতো রোদে রেখে দিয়েছিলাম, যাতে এটা একদম সব দিক দিয়ে জীবাণুমুক্ত হয়ে যায়। এখন এর মধ্যে আচারটা ঢেলে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আচ্ছা বলে দিই বন্ধুরা, আচার বেশি দিন ভালো রাখার জন্য মাঝে মাঝে কিন্তু রোদে দিতে হবে, এটা আপনারা নিশ্চয়ই সবাই জানেন। তাহলে আচারটা কেমন লাগছে বলুন তো বন্ধুরা? দেখে জিভে জল চলে আসছে না? ঝটপট এটা বাড়িতে বানিয়ে ফেলুন আর আমায় কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনারা আছেন সুচিস্মিতার সাথে অ্যাসর্টেড রেসিপিজে। আর যদি আজকের এই সহজ সরল আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, অনুরোধ করবো একটা লাইক আর অনেক অনেক শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.